আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আজকে দেখাবো শহীদি মসজিদ। ঐতিহাসিক মসজিদটি হলো কিশোরগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত, পুরান থানার সাথে এই মসজিদটি অবস্থিত। আপনারা দেখতেছেন অনেক সুন্দর এই মসজিদের ইতিহাস করুন। এই মসজিদের নাম হচ্ছে শহীদি মসজিদ। মসজিদের আশেপাশে দেখতেছেন অনেক বড় বড় বিল্ডিং, সবুজ আরণ্য। এইটি হচ্ছে গা জামিয়া এমদাদিয়া কওমি মাদ্রাসা। এই মাদ্রাসাটি অনেক সুন্দর। দেখতেছেন অনেক কিতাবখানা লাইনে আছে, হ্যাফজ লাইন আছে, যে এখানে হাফেজ কোরআন হয় এবং কিতাব লাইনে পড়াশোনা করতে পারে। আর এই শহীদি মসজিদটি হলো উনিশশো সাতাশ সালে এই মসজিদটি নির্মাণ করা হয়। পরবর্তীতে উনিশশো বত্রিশ সালে ব্রিটিশ শাসনাধীন এর সময় একটি তাজিয়া মিছিল বের করেন ইমানি মুসলমান ভাইরা। সেই সময় ব্রিটিশ শাসনাধীন প্রশাসন গুলি করেন এই তাজিয়া মিছিলে, তখন বিশ জন শহীদ হন। সেই শহীদের প্রেক্ষিতে এই মসজিদটির নাম রাখা হয় শহীদি মসজিদ। এই মসজিদটি অনেক সুন্দর, ভিতরে ঢুকলে আপনারা দেখতে পারবেন যে অনেক সুন্দর, বাহিরেও সুন্দর। এই দেখতেছেন আমি এখন ভিতরে আছি। এগুলো হচ্ছে গা বিল্ডিংয়ের যেটাকে বলা হয় পিলার, অনেক সুন্দর টাইলস করা, নিচে ফ্লোরে টাইলস করা এবং দেখতেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই পিলারের কারুকার্য পুরাতন ঐতিহাসিক একটি মসজিদের যে চিহ্ন সেটি দেখতেছেন। আর এটি নতুন নিমঘর, যেখানে নামাজ পড়েন। মাশাআল্লাহ, এই মসজিদটি অনেক সুন্দর। আপনারা দেখতেছেন অনেকে নামাজ পড়তেছে, অনেকে রেস্ট করতেছে। মনোমুগ্ধকর একটি পরিবেশ। এই মসজিদটি অনেক সুন্দর মাশাআল্লাহ। মসজিদের কারুকার্য দেখতেছেন, মসজিদের কারুকার্য অনেক সুন্দর, পুরাতন টাইলস দিয়ে করা, টাইলস কিছু টাইলস দিয়ে এভাবে খুঁটির মধ্যে এরকম টাইলস দিয়ে বসানো হয়েছে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে বুক সেলফ, যেখানে কোরআন শরীফ, বিভিন্ন ইসলামিক বই দেখতেছেন, কোরআন শরীফ পড়তেছে। কোরআন মাজিদ রাখা হয় এই বুক সেলফের মধ্যে, অনেক ইসলামিক কিতাবাদি রাখা হয়। আর ওইটা হচ্ছে গা পুরাতন নিমঘর, মিম্বার বলা হয় যেটা, আমাদের দেখতেছেন মিম্বার অনেক সুন্দর, ওই পুরাতন।
নিদর্শন অনেক সুন্দর। পুরাতন দৃশ্যগুলো দেখলে আসলে অনেক ভালো লাগে, যেরকম দৃশ্য। এখন টাইলস খুব নতুন নতুন করছে, আর এগুলো হচ্ছে টাইলস ভাঙা ভাঙা ছিল, এগুলো দিয়ে কারুকার্য করছে। এগুলো অনেক দেখতে সুন্দর, পুরাতন তো। আপনারা দেখতেছেন পুরা শহীদি মসজিদটা। আর ওটা হচ্ছে উজুখানা, যেখানে অনেক মানুষ একসাথে উজু করতে পারে, এরকম একটা ব্যবস্থা করা হয়েছে মসজিদের সাথেই। এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, দেখতেছেন এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে শুক্রবারে খোলা হয়, উপরে ওঠা যায়, আর ওই দিক দিয়ে ওঠা যায়। হম শহীদি মসজিদের বাহিরের দৃশ্য অনেক সুন্দর। শহীদ মসজিদের কারুকার্য দেখতেছেন অনেক সুন্দর। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ হাফেজ।